দেখেন আগে ডিনার সেটটা একটু দেখেন, মানে কতটা সুন্দর, মানে প্লেটটা কতটা গর্জিয়াস।
ও ওয়াও।
এটা কিন্তু আপনার যদি ছয় বছর না, আপনার আমি এটা গ্যারান্টি দিতেছি আপনি একশো বছর এটার একটা কষ আপনারা উঠাতে পারবেন না।
আর
আর এই যে শাইনপুকুর বোন চায়না।
হুম এই
আর কাপ্রিসটা দেখেন, এই কাপ্রিসটা কিন্তু three in one cup piece.
আচ্ছা, wow Wow,
কাপ্রিসটা দেখেন কতটা চমৎকার, এরকম কিং সাইজের দেখেন, এরকম একটা কোরমা ডিশ থাকবে
ও ওয়াও, কি চমৎকার এটা। কোরমা ডিশ না হলে তো ভাই হয় না,
ভাই, ডিনার সেটের প্রাণ যাকে বলা হয়। দেখেন আপু, এটা প্রায় আপনার দুই কেজি, আপনার আড়াই কেজির মতো আপনার গোশত।
রান্না টান্না করে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো যে যেখান থেকে দেখছেন আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিনার সেট, যেটা কিনা ফিফটি টু পিসের, এবং এটা কিন্তু একেবারে শাহিন পুকুর অরিজিনাল বোন চায়না। সো আমরা এটার সম্পর্কে অবশ্যই বিস্তারিত জানবো, তার আগে আমরা একটু শপের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারিজ, আর শপ নাম্বার হচ্ছে দুইশো তেরো New Super Market, গলি নাম্বার আট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, দুইটা নাম্বারই পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। সো আপনারা নাম্বার দেখে যাচাই বাছাই করে হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে প্রোডাক্টটি পারচেস করবেন, ঠিক আছে? কারণ এখন প্রতারক চক্র কিন্তু অনেক বেড়ে গেছে। সো আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি শপের ওনার আমাদের অপু ভাইয়ের কাছে। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন?
আল্লাহ পাকের অশেষ রহমত অনেক ভালো আছে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও লাইভটা দেখতেছে সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ একটা ডিনার সেট ভাই, একদম hundred percent pure solid bone চায়নার একটা ডিনার সেট নিয়ে আজকে হাজির হয়েছি।
শাইন পুকুর মানে এক্সক্লুসিভ। হুম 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 এটা কালার দেখলে বোঝা যায়।
একদম র ডিনার সেট, যেটা আপনাকে কোনো এক্সট্রা কোনো চামচ চা গ্লাস ক্লাস কোনো কিছু থাকবে না, original product.
হুম হুম না, ফিফটি টু মানে Fifty two অরিজিনাল।
Fifty two পিসটা মানে হচ্ছে আপনার ছয় জনের একটা ডিনার সেট। তো একটু ডিনার সেট একটু দেখেন, আগে লুকটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে কি বলছি কথাটা।
হুম হুম অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিনার সেট।
যারা একদম কি বলে মানে কোয়ালিটি লাভার, যারা প্রোডাক্ট চায় তাদের জন্য এটা, যে ভাই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট, রাইট?
হুম হুম যারা খুব চুজি ভাইয়া, হ্যাঁ, যাদের মানে মানে চয়েসটা একটু হাটকে আর কি, তারা কিন্তু এটা খুবই পছন্দ করবে।
জি জি জি
আপনারা একটু যদি আমি দেখাই, খুবই চমৎকার একটা ডিনার সেট কিন্তু আমাদের সামনে। সো ভাইয়া কত কত পিস থাকছে বলে দেন, মানে কি কি থাকছে বাউন্ন পিসে?
জি এটা হচ্ছে ফিফটি টু পিসটা হচ্ছে, এই যে দেখেন আগে ডিনার সেটটা একটু দেখেন, মানে কতটা সুন্দর, মানে প্লেটটা কতটা গর্জিয়াস, এটা গোল্ডেন লেয়ার করা।
ও ওয়াও। আর আমি একটা কথা বলে নেই একটু, যে এটার হোয়াইটটা কিন্তু একটু অন্যরকম হয়, হুম, এটার হোয়াইট আলাদা হয়।
জি, নর্মাল যে ডিনার সেটগুলো হয়, যেমন এই যে দুই, এই যে এটা কিন্তু নর্মাল ডিনার সেট, এটা কিন্তু আপনার original bone china.
হুম হুম
Bone china মানে হচ্ছে আপনার বাংলাদেশের শীর্ষ যে কোম্পানি সেটা হচ্ছে Shinepukur, export hundred hundred percent export quality, মানে প্রোডাক্টটা দেখলেই এটা তারতম্যটা আপনারা বুঝতে পারবেন, মানে দুইটা কোয়ালিটির গ্লেজই আলাদা।
হুম এগুলো হচ্ছে export করা হয়। হুম, কালার কোয়ালিটি, হ্যাঁ, ফিনিশিং সবকিছু আলাদা।
জি, আর এটা কিন্তু আপু আপনার কি বলে, এটা কিন্তু আপনার যদি ছয় বছর না, আপনার আমি এটা গ্যারান্টি দিতেছি আপনি একশো বছর এটা একটা কষ আপনারা উঠাতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার ভিতরে তেল চর্বি যাতে কোনো কিছু লাগবে না কখনো না, আপনি যত ইউজ করেন এটা তেল চর্বি কখনোই লাগবে না।
হুম আচ্ছা, ওকে,
আর এটা শাইনপুকুর বোন চায়না, আমি একটু লোগোটা একটু দেখেন, এই যে দেখেন, এই যে শাইনপুকুর বোন চায়না, এটা হচ্ছে কি ডিনার প্লেটটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা লোগোটা দেখে নিব। এই আচ্ছা, কয়টা থাকবে
এটা হলো ফিফটি টু পিস। এটা হচ্ছে আপনার হাফ প্লেটটা,
ডিনার প্লেট? কয়টা থাকবে? ছয়টা।
প্লেট ছটা থাকবে, হাফ প্লেট ছটা থাকবে।
হাফ প্লেট ছয়টা।
আর কাপ পিসটা দেখেন, এই কাপ পিসটা কিন্তু three in one cup piece.
আচ্ছা, wow Wow,
Cup পিসটা দেখেন কতটা চমৎকার।
এটা কিন্তু শুধু ভাইয়া মানে একটা আছে না শুধু চায়ের জন্য, এটা কিন্তু চা এবং কফি বোথ।
জি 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 জি, এটা হলো three in one cup piece.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মাল যে কাপ পিসগুলো হয় সেটা কিন্তু আপনার থ্রি ইন ওয়ান না।
একদম যারা চা লাভার একদম ভরে ভরে খেতে পারবেন, রাইট?
জি জি জি,
কফি লাভার ভরে খেতে পারবেন। খুবই স্পেস দেখেন কতখানি স্পেস, দারুণ নাইস কোয়ালিটি।
আর কাপটাও অনেক সুন্দর, দেখলেই আপনার মনটা ভরে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো হচ্ছে আপনাকে প্লেট ছটা থাকবে, হাফ প্লেট ছটা থাকবে, কাপ থাকবে ছটা, পিস থাকবে ছটা, চারশো চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে বাউন্ন পিসটা একটু কাউন্ট করে নেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলতেছি আপনারাও সাথে সাথে কাউন্ট করেন।
জি জি জি।
হুম
তারপরে চলে গেল আপনাকে plate, half plate, cup piece চলে গেল। তারপর হচ্ছে এরকম ডেজার্ট বাটি, এই যে দেখেন এরকম ছয়টা ডেজার্ট বাটি থাকবে, ছয়টা।
হুম আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
যে এরকম ছয়টা ফিনি ফিনি পায়ে রসমালাই, দুধ আইসক্রিম খাওয়ার জন্য এরকম ছয়টা ডেজার্ট বাটি থাকবে।
আচ্ছা
তারপর হচ্ছে ছয়টা কারি বাটি থাকবে, এই যে এরকম এরকম ছয়টা মিডিয়াম কারি বাটি থাকবে, এই যেটাকে ময়লা,
আচ্ছা, ও ওয়াও, মানে সিঙ্গেল সিঙ্গেল ভাবে কারি মানে পরিবেশন করার জন্য।
জি ছয়টা থাকবে এরকম কারি বাটি, জি এরকম ছয়টা কারি বাটি থাকবে।
ওকে,
তারপর হচ্ছে এই যে এরকম কিং সাইজের, এই যে এরকম কিং সাইজের দেখেন, মানে দেখলেই মনটা ভরে যায়, এরকম ডিপ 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 ডিপ, জি মানে এটা এটা সলিড বোন চায়না।
ও ওয়াও, কি চমৎকার এটা, my goodness. এটা কিন্তু একটু ডিপ এই জায়গাটা। হুম, অনেক সময় এই যে এই যে শেপটা দেখেন, হুম,
এই যে দেখেন এখান থেকে দেখলে আবার বোঝা যায়, মানে ডিফারেন্ট শেপ, লুকটাও শেপ একটু ডিফারেন্ট আর কি। এরকম তিনটা কিং সাইজের আপনার তিনটা কারিবাড়ি থাকবে, জি এরকম তিনটা থাকবে।
এরকম তিনটা, এটা কারি বাটি।
আর মিডিয়াম তো আপনার এরকম ছটা থাকবেই, এরকম মিডিয়াম আপনার ছয়টা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপর হচ্ছে কিং সাইজের তিনটা থাকবে, জি।
আচ্ছা, আর এটা তিনটা, ওকে ওকে ডান। তারপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এরকম একটা রাইসের ডিশ থাকবে, জি এরকম একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা একটা রাইস ডিশ। আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চ?
এটা হচ্ছে অরিজিনাল বারো ইঞ্চি, এরকম ছয়টা এরকম একটা রাইস ডিশ থাকবে, জি।
বারো ইঞ্চি, ডান। একটা রাইস ডিশ পাবো আমরা এখানে।
তারপরে পাবেন হচ্ছে কি আপনার এরকম একটা রোস্টেড ডিশ পাবেন,
ও ওয়াও, ওভাল,
জি এরকম মনে করেন একটা বড় একটা ফিশ ফ্রাই দেন, একটা যা একটা মাছ দেন কিংবা রোস্ট দেন, যেটাই দেন আর হ্যাঁ এরকম একটা থাকবে, মানে কতটা চমৎকার এরকম একটা, মানে দুইটা থাকবে ডিশ, এরকম একটা কোরমা ডিশ থাকবে।
যেটা ইচ্ছা। হুম, ওকে, কোরমা ডিশ না হলে তো ভাই হয় না,
বা ডিনার সেটের প্রাণ যাকে বলা হয়। দেখেন আপু, এটা প্রায় আপনার দুই কেজি আপনার আড়াই কেজির মতো আপনার গোশত, জি এরকম আপু হচ্ছে গিয়ে একটা কোরমা ডিশ থাকবে,
রান্না টান্না করে মানে রাখা যাবে। আচ্ছা, আবার আপনার ইচ্ছে করলে এটা কিন্তু oven proof।
hundred percent microwave safe.
হুম,
আমি একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য মিথ্যা কথা বলতে পারি, কিন্তু একটা কোম্পানিকে কিন্তু কখনই কিন্তু মিথ্যা কথা বলবে না। একটু আমি আপনাদের দেখাই, এই দাঁড়ান এখানে স্পষ্ট দেখাই, আমি একটা ই নিয়ে দেখাই।
এটা কোম্পানির গায়ে লেখা আছে। হুম,
এই যে দেখেন, এই যে দেখেন যে Shinepukur bone china, made in Bangladesh, oven and freezer safe, একদম হান্ড্রেড পার্সেন্ট।
শাহিন পুকুর। হ্যাঁ, তারপরে আমরা কি পাচ্ছি?
তারপর হচ্ছে গিয়ে আপনাকে এরকম একটা টিপট পাবেন।
ও ওয়াও ওয়াও, অনেক কিউট।
টিপটটা দেখেন কতটা গর্জিয়াস, মানে কিউট, অনেক কিউট, এরকম একটা টিপট পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সচরাচর টিপট গুলো কিন্তু এরকম বড় হয়ে থাকে, রাইট?
জি জি জি, এটা হচ্ছে মেজারমেন্ট টিপট বলে, মানে দেখার মতো একটা টিপটটা
আচ্ছা, এটা অনেক কিউট। ওরে ওরে, নাইস নাইস। এই যে দেখেন,
অনেক সুন্দর, এরকম একটা টিপট পাবেন।
তারপর হচ্ছে এরকম একটা গ্রাভি পট পাবেন, যেটাতে আপনার আপনার জি জি আলাদিনের চেরাগের মধ্যে সস টস খাওয়ার জন্য এরকম গ্র্যাভি পট থাকবে।
গ্রেভি পট, ওয়াও, আলাদিনের চেরাগের মতো লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
একটা সুগার পট থাকবে। অনেকে কিন্তু এই ঢাকনা সহ দিকে আপনি দুই পিস ধরে, এটা কিন্তু ঢাকনা সহ এক পিস, এরকম একটা সুগার পট থাকবে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা কাউন্ট হবে না আর কি।
জি, এরকম একটা মিল্ক পট থাকবে।
ও my goodness, এত সুন্দর এই যে এই সেটটা এত সুন্দর, মানে এক্সক্লুসিভ ডিজাইন যেটাকে বলে।
মানে জি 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 আপনি বিরিয়ানি প্লেট চলে গেল, নাস্তার প্লেট চলে গেল, কাপ চলে গেল, পিরিচ চলে গেল, তারপর হচ্ছে আপনি ডাল ভাত খাবেন না, মেহমান যখন আসবে তখন তো আপনার বিরিয়ানির সাথে ডাল ভাতটার প্রয়োজন।
হুম, অবশ্যই অবশ্যই। আর বিরিয়ানির সাথে না, আমরা তো এমনিতে এটা মাছে ভাতে বাঙালি ভাইয়া।
এরকম বাঙালি, জি রাইট, এরকম ছয়টা ডাল ভাতের প্লেটও থাকবে।
আচ্ছা, এটা কত ইঞ্চ ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চি, সরি সাড়ে নয় ইঞ্চি না নয় ইঞ্চি এটা, জি নয় ইঞ্চি।
সাড়ে নয়, নয় ইঞ্চ। আচ্ছা, এটা কিন্তু এখানে গর্ত করা মাঝখানটা, ঠিক আছে?
জি জি এই যে এই যে এখান থেকে শেপটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
একটু শেপটা দেখান ভাইয়া, তাহলে বুঝতে পারবে। ওকে, এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটি, সো এগুলো একটু এই টাইপেরই হয়ে থাকে।
জি জি যেমন এই যে এই ডিনারগুলো দেখেন, এইটার সাথে এইটা কখনই কিন্তু মিলবে না।
যে হ্যাঁ,
আপনার কালারটা কিন্তু দেখেন রাত আর দিন ডিফারেন্স,
না না না, কালার, ডিজাইন, ফিনিশিং সবকিছু ওকে ডান।
সবকিছু এভরিথিং।
ওকে, আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে বাউান্ন পিসের একদম প্রত্যেকটা পিসেস বলে দিয়েছি। আমরা যেটা বলেছিলাম প্রথমে যে আপনারা আমাদের সাথে সাথে কাউন্ট করবেন, হুম, তো অবশ্যই কাউন্ট করে নেবেন, আর অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা ভিডিওর মধ্যেই সবকিছু কিন্তু অলরেডি বলে দিই। হ্যাঁ, তো এখন যদি ভাইয়ার কাছে আমি একটু যাই যে ভাইয়া প্রাইসটা কত দিচ্ছেন?
আপু এরকম একটা ডিনার সেট কিনতে গেলে নর্মালি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নর্মালি।
আচ্ছা,
এটা যারা বোন চায়না চিনে, হ্যাঁ শাইনপুকুর বোন চায়না চিনে, বাংলাদেশে one of the best company হলো বর্তমানে শাইনপুকুর।
শাহিন পুকুর ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড, ব্র্যান্ড বর্তমানে না, প্রথম থেকে মুন্নু সিরামিক, শাইনপুকুর, হুম, এটা আমাদের দেশের গর্ব, আমাদের দেশের গর্ব।
শাইনপুকুরের কোনো অল টাইমে যাই হোক শাইনপুকুর সবগুলোই বেস্ট, কিন্তু বোন চায়না হচ্ছে আপগ্রেড প্রোডাক্ট। জি অবশ্যই সারা বিশ্বে মুন্নু এবং শাইনপুকুর শীর্ষে, এটা কিন্তু কথা আছে।
হ্যাঁ, হুম হুম
তো যাই হোক আপনার বোন চায়না হচ্ছে সবচেয়ে আপগ্রেড। আমরা আপনারা ভিডিও যারা মোটামুটি দীপ্তি আপুর চ্যানেলটা দেখেন, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, সেখানে কিন্তু আপনাকে কি বলে আমি পোর্সিলিন একশো বিশ পিস একশো ছাব্বিশ পিস ডিনার সেটগুলো দেখাই।
হুম হুম হুম
দেখা যায় একশো ছাব্বিশ পিসের যে ডিনার সেটগুলো পনেরো হাজার ষোলো হাজার বিশ হাজার একুশ হাজার টাকার ভিতরে রাখে, কিন্তু ওগুলো পোর্সিলিন।
হুম হুম হুম
যেমন এই যে এগুলো এগুলো আপনাকে একশো দশ পিসের ডিনার সেট, এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একশো দশ পিস।
একশো দশ পিস। এটা মানে এটা হচ্ছে গিয়ে একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ জি, এটার সাথে এটা কম্পেয়ার কখনই আপনার হবে না।
হুম, হবে না। আচ্ছা,
তো দেখা গেছে আপু এই একটা ডিনার সেট, আমার কথা হচ্ছে একটা ভিডিওর মাধ্যমে যাতে আমি একটা দুইটা প্রোডাক্ট না বিক্রি করতে পারি, আল্লাহর মধ্যে যাতে কয়েকটা প্রোডাক্ট আমার সেল হয়, ভালো প্রোডাক্ট।
হুম, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি, তো সেই কথা মাথায় রেখে কিন্তু আপনাকে এই এতটা কোয়ালিটি সম্পূর্ণ ডিনার সেট,
মানে যারা অনেকেই কিন্তু কোয়ালিটি চায়, প্রিমিয়াম চায়, আবার চোখে লাগার মতো জিনিস চায়।
জি প্রিমিয়াম কোয়ালিটি চায়, ভালো জিনিস চায়। জি জি জি
সবাই তো আর এক টাইপের পছন্দ করে না।
না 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 না,
তো অনেক ভিউয়ার্সরা আছে যে অবশ্যই এটা অবশ্য সবারই পছন্দ হয় ভাইয়া।
এটা সবারই পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে,
তো যাই হোক এই ডিনার সেটটা আমি একদম সবার হাতের নাগালে, যারা প্রিমিয়াম কোয়ালিটি চায়, ভালো জিনিস চায়, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম, বাইশ হাজার আটশো পঞ্চাশ,
বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে মাত্র আপনার পনেরো দিনের জন্য থাকবে। আর পনেরো দিনের পরে যারা এই ভিডিওটা দেখবে সেখানে কিন্তু আপনার তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা হয়ে যাবে।
পনেরো দিনের। এখন আছে বাইশ হাজার আটশো পঞ্চাশ, পনেরো দিন পরে ভিডিও ছাড়ার পনেরো দিন পরে হবে তেইশ কত?
আটশো পঞ্চাশ টাকা, তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার টাকা বেড়ে যাবে, বেড়ে যাবে।
তেইশ হাজার আটশো, এক হাজার টাকা মানে বেড়ে যাবে।
এবং কথা আছে এখানে কিন্তু আপনার, আমি কিন্তু আপনাদের এই যে এরকম ডিনার সেটটা সাজানোর জন্য এরকম চব্বিশটা স্ট্যান্ড, যে এরকম চব্বিশটা স্ট্যান্ড, একটা টিস্যু বক্স থাকবে আপনার গিফট।
হুম, স্ট্যান্ড দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট।
এটা পনেরো দিনের ভিতরে যে, আর পনেরো দিন পরে যারা নিবে অর্ডার করবে সেক্ষেত্রে আপনার স্ট্যান্ড বা আপনার চব্বিশটা দিয়ে দিব, মানে এরকম সুন্দর করে সাজিয়ে রাখার জন্য টিস্যু বক্সটা পাবেন না।
কিন্তু ওই যে আমরা ওই যে টিস্যু বক্সটা পাবো না। ওকে, আচ্ছা, এবার প্রসেসিংটা বলেন।
হ্যাঁ, প্রসেসিংটা হচ্ছে মাত্র হচ্ছে আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে।
ঢাকার বাইরে মাত্র দুই হাজার টাকা, ঢাকাও দুই হাজার টাকা, ঢাকার বাহিরেও দুই হাজার টাকা।
হুম
কারণ দেখা গেছে মনে করেন একটা প্রোডাক্ট যখন আপনারা কিনেন, আমাদের একটা টোকেন মানি হিসাবে মানে এই প্রোডাক্টটা নেয়, আমাদের অনেক কাস্টমার আছে ফোন করে ফোন করে বলে যে ভাই প্রোডাক্টটা পাঠাই দেন, পাঠানোর পরে তারা প্রোডাক্টটা রিসিভ করে না।
হুম
এই একটা মাল আপনি পাঠাতে গেলে আমাদের প্রায় পনেরোশো দুই হাজার টাকা খরচা আছে একটা প্রোডাক্টে।
হুম হুম অবশ্যই, কারণ এটা এটা মানে ওয়েট ওয়েট অনুযায়ী এটা হচ্ছে আপনার চার্জ ধরা হয়, কোরিয়ার চার্জটা।
হুম জি, তারপরে ধরেন এই একটা প্রোডাক্ট পাঠাতে গেলে আবার অনেক সময় ভেঙেও যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাও কিন্তু আপনার রিস্ক আমাদের।
হুম হুম অবশ্যই, ভঙ্গুর জিনিস যেহেতু।
জি, এই প্রোডাক্টটা সম্পূর্ণ আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার, টাকা আপনার, মাল আমার, গ্যারান্টি সহকারে মাল আমি আপনার বাসায় পাঠিয়ে দেবো।
হুম আচ্ছা
আর অবশ্যই আপনার ভিডিও কলে দেখে বুঝে আমাদের কাছে প্রোডাক্টগুলা কি করবেন।
আচ্ছা, আর অবশ্যই অবশ্যই যখন কোরিয়ার থেকে আপনারা রিসিভ করবেন তখন অবশ্যই ভিডিও করে করে এক একটা পার্ট বাই পার্ট খুলবেন।
জি জি
তাহলে কি হবে ভাইয়াকে আপনারা যদি কোনো ওটা ভাঙে আপনারা কিন্তু পাঠাতে পারবেন যে এই যে আমরা কিন্তু খুলছিলাম, মানে একটা এভিডেন্স থাকবে আপনাদের কাছে।
জি হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি দুই তিন দিন পরে বলেন যে আমার এটা ভেঙে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা মানাটা মুশকিল হয়ে যাবে।
হবে না, গ্রহণযোগ্য হবে। জি,
আম, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটা দেখলো, দেশ এবং প্রবাসী ভাই বোন যারাই আছে সকলকে জানাই আসসালামু আলাইকুম, এবং নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে। সো আজকে কিন্তু আমরা বাউন্ন পিসের চমৎকার একটা ডিনার সেট দেখে নিয়েছি। অবশ্যই যারা পছন্দ, মানে যাদের, আমি বলবো না যে এমন কারণ নাই, আমার মনে হচ্ছে না যে পছন্দ হবে না এই সেটটা, এটা পছন্দ হবারই মতো একটা ডিনার সেট এবং খুবই কোয়ালিটিফুল একটা ডিনার সেট, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।